আসসালামু আলাইকুম। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি, সতেরো মডেল একটি গাড়ি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা ভাড়া চালিত নাম্বার সতেরো সালের একটি গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। গাড়িটির ডান বাম চতুর্দিকে কোথাও কোনো আঁচড় নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চাকা প্রত্যেকটাই ভালো আছে এবং ডালা বডি বানানো আছে। দেখতে পাচ্ছেন ডালা বডি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। তো ছয়টা চাকাই ভালো আছে মাশাল্লাহ। তো অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর আমাদের এখানে আছে four zero seven cover van, four zero seven cover. যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়ির জন্য। সাড়ে তেরো ফিট বডি, উপরে আছে সাত ফিট, সাইডে আছে সাড়ে ছয় feet, four zero seven cover. যারা কভার ভ্যান চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাম সহ বিস্তারিত জানার জন্য। গাড়িটি বাইশ মডেল, ফোর জিরো সেভেনটি বাইশ সালের মডেল, বাইশে লাস্টের গাড়ি, অল্প কয়েকদিনের জন্য তেইশ সাল পায় না, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার এবং ভালো মানের গাড়ির জন্য যোগাযোগ করুন।